প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমার সামনে দেখতেছেন একটা ইট, এটাকে কিন্তু আমি কামড় দিয়ে ভেঙে ফেলবো এবং খেয়ে ফেলবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই ইটটা পৃথিবীর এমন কোনো মানুষ নাই যে কামড় দিয়ে খেয়ে ফেলবে এবং ভেঙে ফেলবে, কিন্তু আমি আছি। আমি আজকে ইটটা কামড় দিয়ে ভেঙে ফেলে খেয়ে দেখিয়ে দেব। তার আগে সবাই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার না পাই তাহলে কিন্তু আমার এই ইট ভাঙ্গা এবং খাওয়ার উসুল হবে না। তা ভাই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন। তা শক্তিও তো প্রয়োজন, ইট ভাঙবো শক্তিও তো প্রয়োজন। ইট ভাঙার আগে আমি কিছু খেয়ে নেই, ইট খাবো, এগুলো খেয়ে নেই। কাঁচামরিচ আছে এখানে, বিভিন্ন ধরনের অনেক কিছু রয়েছে, কামরাঙ্গা রয়েছে, এগুলো খেয়ে তো আমার শক্তির প্রয়োজন। তা বুড়ো দিয়ে শুরু করি। কাঁচামরিচ খেয়ে ফেলবে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মেলা জাল। এসব জাল কিন্তু আমার কাছে আজ কিছুই না। আজ আমি ইট ভাঙবো, আজকে আমার কাছে কোনো জালই নাই, খেয়ে ফেলবো ইট। প্রিয় দর্শক, শক্তি তো অনেক হয়েছে, এবার কামরাঙ্গা খাবো। হুম ভাই, কত টাকা খরচ করে এই ভিডিওটা তৈরি করতেছি, লাইক কমেন্ট অবশ্যই কিন্তু করবেন। হুম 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 সব খেয়ে ফেলছি। হুম হুম আবার ইট ভাঙ্গার পালা, শুধু ভাঙবই না খেয়ে ফেলবো। প্রিয় দর্শক, আপনারা কি ভিডিওতে লাইক কমেন্ট করছেন? যদি না করে থাকেন অবশ্যই কি দেখালাম আরও দেখাবো, অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় চলে যাচ্ছে ভাই।
ইট, এই যে আমার সামনে ইটটা, এটাকে আমি খেতে পারবো প্রিয় দর্শক? তা আমি কেন, এই পৃথিবীর এমন কোনো মানুষ নাই, আমার বাপেও খাইতে পারবে না এটা। ভাই একটু বিনোদন করলাম। এই ইটটা এতই শক্ত, এতই শক্ত যে এটা আমি হাতুড়ি ছাড়া কোনো কিছু দিয়ে ভাঙতে পারবো না ভাই। আমার শরীরে এমন কোনো যন্ত্র নই যে এটাকে আমি ভেঙে ফেলবো। এমন কোনো শরীরের যন্ত্র নেই যে সে যন্ত্র দিয়ে আমি এই ইটটাকে ভেঙে ফেলবো। আর খাওয়া তো দূরের কথা, কিভাবে খাবো ভাই? একটু বিনোদন দিলাম। তা ভাই বিনোদন না দিলে কি হয়? আপনাদেরকে একটু বিনোদন দিলাম। তা আপনারা কিছু মনে করবেন না, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। তা ইটটা ফেলে দিলাম, খাওয়া অসম্ভব। ভাইরা আমার কমেন্টে কিন্তু অনেক জায়গা খালি রয়েছে, সেখানে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে এই পেজটি ফলো করে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।